আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি Rezaul Bappy। আজকে ই রিটার্নের উপর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটি মূলত তাদের জন্য যাদের ইনকাম বাড়ি ভাড়া থেকে হয়, অর্থাৎ যারা বাড়ির মালিক আছেন, সেই বাড়ি ভাড়া বাবদ আপনার যে ইনকামটি হচ্ছে সেই ইনকামটি আপনি কীভাবে ইনকাম ট্যাক্স রিটার্ন দেখাবেন এবং ট্যাক্স রিটার্নটি কীভাবে সাবমিট করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। তাহলে চলুন আমরা মূল ভিডিও শুরু করি। আমরা প্রথমেই একটি ব্রাউজার ওপেন করবো এবং সেখানে ereturn লিখে সার্চ করব। সার্চ করে দেখেন এখানে ereturn ওয়েবসাইটটি চলে আসছে। আমরা এটাতে ক্লিক করি। এখান থেকে দেখেন যে ereturn মাঝখানে যে অপশনটি আছে আমরা সেটিতে ক্লিক করছি। এখানে ক্লিক করলেই দেখেন একটি উইন্ডো ওপেন হয়েছে, are you registered in e return system, অর্থাৎ আপনি এই সাইটটিতে রেজিস্টার্ড কিনা। যদি রেজিস্ট্রেশন করে থাকেন আগে তাহলে আপনি লগ ইন করতে পারবেন, আর না হলে আপনাকে আগে রেজিস্ট্রেশন করে আসতে হবে। তা আমার অলরেডি রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি I am already register click করছি। আর যাদের করা নেই তারা কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় তারা চাইলে আমার আগের একটি ভিডিও আছে, তারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। আচ্ছা, এখানে আপনি যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনি অবশ্যই সেই আপনার টিনের এগেইনস্টে একটি পাসওয়ার্ড সেট করে আসবেন। সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে এখানে লগ ইনের ক্ষেত্রে বসাতে হবে। সো আমি এখানে টিন নাম্বারটি বসাচ্ছি এবং এখানে পাসওয়ার্ডটি দিচ্ছি এবং এখানে দেখেন ক্যাপচা কোড আছে একটি, এই ক্যাপচা কোডটি আপনাকে এখানে বসাতে হবে। আমি ক্যাপচা কোডটি এখানে বসাচ্ছি, দেন আমি সাইন ইন ক্লিক করছি। আমার লগ ইন হয়ে গেছে এবং এখন আমি লেফট প্যানেল থেকে রেগুলার ereturn এটাতে ক্লিক করছি। আচ্ছা, এখান থেকে দেখেন এগুলো আপনার কোনো কিছু করার দরকার নেই, এগুলো যা আছে তাই বসে যাবে, অটোমেটিক বসে গেছে। এইখানে দেখেন যেহেতু আমার বাড়ি ভাড়া বাবদ ইনকাম হচ্ছে, তাই আমি এখানে কি দিচ্ছি, ইনকাম ফ্রম রেন্ট, এটা আপনি সিলেক্ট করে দিবেন। এগুলো আর দরকার নেই। আপনার যদি আরও কোনো ইনকাম সোর্স থেকে থাকে তাহলে সেটা আপনি এখানে উল্লেখ করতে পারেন। ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন সেটা আপনি এখানে দিতে পারেন, বা এগ্রিকালচার থেকে ইনকাম থাকলে সেটা আপনি দিতে পারেন, বিজনেস থেকে হলে সেটা আপনি দিতে পারেন। যেহেতু আজকে আমি শুধুমাত্র বাড়ি ভাড়া বাবদ ইনকামটা দেখাবো, তাই আমি এটা দিচ্ছি ইনকাম ফ্রম রেন্ট, দিয়ে আমি কন্টিনিউ ক্লিক করছি। এখানে দেখেন আপনার বাড়িটি কোন লোকেশনে অবস্থিত সেটা কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে, অর্থাৎ সেটা কি ঢাকা সিটি কর্পোরেশন আছে না রাজশাহী সিটি কর্পোরেশন বা চিটাগং সিটি কর্পোরেশন, যেখানে আছে বাড়িটি সে বাড়িটি আপনাকে এখানে উল্লেখ করতে হবে। আমি এখানে দিলাম আদার সিটি কর্পোরেশন, অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশন বা চিটাগং সিটি কর্পোরেশনের মধ্যে না, অন্য কোনো সিটি কর্পোরেশন সেটি আছে, আপনার যেখানে আছে আপনি সেটা এখানে উল্লেখ করে দেবেন। আমি দিয়ে দিলাম other city corporation. Tax rebate, যদি আপনি ট্যাক্স রিবেটের কিছু ক্ষেত্র আছে যেখানে আপনি ইনভেস্ট করলে ট্যাক্স রিবেট পাবেন, যদি সেরকম আপনার ইনভেস্টমেন্ট থেকে থাকে তাহলে সেটা আপনি ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। আমি ধরে নিচ্ছি আমার নেই।
IT 10B requirements দেখেন কি আছে, গ্রস ওয়েলথ ওভার 50 লাখ, অর্থাৎ আপনার 50 লাখের উপরে সম্পদ আছে কিনা, আমি দিলাম ইয়েস। নিজস্ব মোটর গাড়ি আছে কিনা, আমি দিলাম no. Own offshore property no. Share holder no. Have any house property, হ্যাঁ আমার হাউস প্রপার্টি আছে, তাই আমি ইয়েস দিলাম। এরিয়া অফ হাউস প্রপার্টি, কতটুকু হাউস প্রপার্টি আছে এটা আমি দিলাম, আমার যতটুকু হাউস প্রপার্টি আছে সেটা আমি এখানে বসিয়ে দিলাম। ধরুন আমি 11,000 স্কোয়ার ফিট এটা আমি এখানে দিয়ে দিলাম, কন্টিনিউ করলাম। ইনকাম, এখন হচ্ছে দেখেন আমার ইনকামটা এখানে বসাতে হবে, অর্থাৎ আপনি বাড়ি ভাড়া বাবদ যে ইনকামটা হচ্ছে আপনার সেটার টোটাল এটা আপনি এখানে দিয়ে দিবেন। যেমন প্রপার্টি টাইপ, কী ধরনের প্রপার্টি আপনার আছে, হাউস প্রপার্টি, আমি দিলাম এখানে হাউস প্রপার্টি। তারপর অ্যাড্রেস অফ the property, অর্থাৎ আপনার যে প্রপার্টি আছে সেটা কোন অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখানে জাস্ট রাজশাহী বলে দিলাম, আপনি আপনার টোটাল আপনি এখানে আপনার পুরোপুরি অ্যাড্রেসটি আপনি এখানে বসাবেন। আপনি এখানে আপনার যে লোকেশনে বাড়িটি আছে সেই অ্যাড্রেসটি আপনি এখানে বসিয়ে দেবেন। Is it any city corporation, সেটা কি কোনো সিটি কর্পোরেশনের মধ্যে আছে কিনা, যদি থাকলে ইয়ে দেবেন, না থাকলে নো দিবেন। আমি ইয়েস দিলাম। Area occupied for personal use, আচ্ছা আপনি যদি ব্যক্তিগত ব্যবহারের জন্য কিছু থেকে থাকে সেটা আপনি এখানে দিবেন, আর যদি পুরোটাই ভাড়া বাবদ থাকে সেটা আপনি উল্লেখ করবেন। যেমন আমি এখানে দিয়েছি ব্যক্তিগত ব্যবহারের জন্য দিয়েছি 1200 স্কোয়ার ফিট, এটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখেন এরিয়া অফ রেন্টেড আউট, অর্থাৎ আমার ভাড়া বাবদ কতটুকু আছে, তো ভাড়া বাবদ আমি দিয়েছি 10,800 স্কোয়ার ফিট। আচ্ছা এটা আমি এখানে দিলাম। আপনার যতটুকু আপনি ভাড়া বাবদ ভাড়া পাচ্ছেন, ভাড়া দিয়েছেন, সেই এরিয়ার কতটুকু সেটা আপনি পরিমাপ করে বা ক্যালকুলেশন করে আপনি এখানে বসিয়ে দিবেন। কমার্শিয়াল জিরো, পুরোটাই আপনি ভাড়া বাবদ দিয়েছেন, আবাসিক, তাই আপনি এখানে দিয়ে দিলেন এত স্কোয়ার ফিট। রেন্টেড পিরিয়ড, অর্থাৎ আপনি 12 মাস বাবদ ভাড়া দিয়েছেন, যদি কোনো মাসে ভাড়া কম থাকে সেটা আপনি বলে দিবেন যে 11 মাস ভাড়া হয়েছে, এক মাস খালি ছিল, ওই টোটাল হিসাব করে দিয়ে দিবেন আর কি। রেন্টেড পিরিয়ড 12 মাস, অ্যানুয়াল রেন্ট বাৎসরিক আপনি কত টাকা ভাড়া পেয়েছেন টোটাল 12 মাসে, আমি 12 মাসের ধরেন আমি ভাড়া পেয়েছি 12,96,000 টাকা, আমি এটা ধরে দিয়েছি। রেন্ট রিভিউ রিসিপ্ট মানে কত টাকা ভাড়া পেয়েছেন, ভাড়া দিয়েছেন এত টাকা, আপনি এত টাকা ভাড়া পাইছেন কিনা। অনেকে আছে এক মাসে ভাড়া 2 মাস পর 3 মাস পরে দিচ্ছে, ভারী পান, বাড়ি ভাড়া পান নাই, সেক্ষেত্রে তো কম আসবে। সো আপনি কতটুকু রিসিভ করেছেন, আমি পুরোটাই পেয়েছি, আমি পুরোটাই দিয়ে দিলাম এখানে। এবং এখানে দেখেন কি আছে, service charge paid by tenant no, are you the only owner, yes, আমি একাই মালিক, আমি দিয়ে দিলাম ইয়েস। ইন্স্যুরেন্স প্রিমিয়াম দরকার নেই, দরকার নেই, দরকার নেই। এখানে দেখেন রিপেয়ার কালেকশন অটোমেটিক পড়ে গেছে এটা, আপনার বাড়ি মেনটেন্যান্স করতে কত টাকা খরচ হয়েছে ওই এক বছরে, এটা কিন্তু অটোমেটিক বসে যাবে এখানে, এটা আপনার কিছু করার নেই। আপনার টোটাল যে টাকা ভাড়া পেয়েছেন এই বাড়ি ভাড়াটাকে তারা 4 দিয়ে ভাগ করে, ভাগ করে যে অ্যামাউন্টটা আসে সেটাকে তারা বাড়ির কস্ট হিসেবে এখানে দেখা দেয়। এই 3,24,000 টাকা, এই টাকার উপর কিন্তু আপনার ট্যাক্স আসবে না।
এটা বাদ যাবে। সো আপনার ইনকাম থেকে এই টাকাটা বাদ যাবে। বাদ দিলে কত টাকা দেখেন, এই যে 9,72,000 টাকা। এখন কিন্তু আপনার এই টাকার উপর কিন্তু আপনার ট্যাক্স আসবে। আচ্ছা, আমরা তাহলে পরের পেজে চলে যাই, সেভেন কন্টিনিউ দিয়ে। এক্সপেন্স, অর্থাৎ আপনি গত এক বছর কত টাকা খরচ করেছেন আপনার এই খাওয়ার দাবার, ঘোরাফেরা, চলাফেরা সব কিছু নিয়ে আপনার এক বছরে যা টাকা খরচ হয়েছে সেই টাকাটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। আপনি যদি পুরো টাকাটা একবার এখানে উল্লেখ করতে পারেন, চাইলে আপনি এটা ভেঙে ভেঙেও দিতে পারেন। মানে expense for food, clothing and others essential বাবদ আমি 4 লক্ষ টাকা দিয়েছি। অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন বাবদ নাই। House hold and utility expense বাবদ আমি দিয়েছি 42,000 টাকা। এটা কি দেখেন, ইলেকট্রিসিটি, গ্যাস, পানির বিল সব কিছু মিলিয়ে আমি এখানে টাকাটা দিয়েছি আর কি। আপনি আপনার মতো করে আপনি যত টাকা খরচ করেছেন সে টাকাটা আপনি এখানে দিবেন। তো ফেস্টিভ্যাল, অর্থাৎ বিভিন্ন ধরনের ঈদে বা অন্য কোনো উৎসবে আপনি কত টাকা খরচ করেছেন সেটা আপনি এখানে দেবেন। আমি এখানে দিলাম 50,000 টাকা। তারপর আপনি যদি কোনো অ্যাডভান্স ট্যাক্স পে করে থাকেন সেটা থাকলে আপনি এখানে দিবেন, না থাকলে দরকার নেই। তো আমার টোটাল কত টাকা খরচ হয়েছে টোটাল এক বছরে 4,92,000 টাকা। এটা হচ্ছে আমার টোটাল এক বছরের এক্সপেন্স। আচ্ছা, আমি সেভেন কন্টিনিউ দিয়ে পরে পেজে চলে যাচ্ছি। অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস, এখানে হচ্ছে আপনি আপনার যত টাকা পয়সা আছে, সম্পদ আছে, বাড়ি ঘর, কৃষি জমি, সমস্ত সম্পদ আপনি এখানে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার অ্যাসেটের ঘর। এবং আপনার যদি কোনো লোন থেকে থাকে, লাইবিলিটিস থেকে থাকে, সেটা আপনি এখানে দিবেন। এটা হচ্ছে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস। আপনি যদি আগের বছর অনলাইনে রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আগের বছরের সমস্ত ডাটা এই যে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল করলেই পেয়ে যাবেন। আর যদি প্রথমবার করে থাকেন তাহলে কিন্তু আপনি আগের কোনো ডাটা পাবেন না, আপনাকে নতুন করে সমস্ত অ্যাসেট যা যা আছে আপনি সব কিছু এখানে বসাতে হবে। আচ্ছা, তো আমার কী কী অ্যাসেট আছে আমি দেখি। নন এগ্রিকালচার প্রপার্টিতে কী আছে, আমার কোনো বিজনেস ক্যাপিটাল নাই, নন এগ্রিকালচার প্রপার্টি আছে আমার, যেহেতু আমার একটা বাড়ি আছে, আমি এখানে দিলাম হাউস, এই যে ডেসক্রিপশন অ্যান্ড লোকেশন, ডেসক্রিপশন আমি দিলাম হাউস, কোন লোকেশন আছে রাজশাহীতে আছে। টাইপ অফ অ্যাকুইজিশন, আমি বাড়িটি কীভাবে পেয়েছি, আমি ক্রয় করতে পারি বা উত্তরাধিকার সূত্রে পেতে পারি বা গিফট পেতে পারি, আমি এখানে দিলাম ইনহেরিট করে পেয়েছি আমি বাড়িটি। এরিয়া অফ প্রপার্টি, টোটাল বাড়ির এরিয়া কতটুকু, ধরুন আমি পাঁচতলা বাড়ি করলাম, টোটাল 10টা ফ্ল্যাট, তো এক একটা ফ্ল্যাট ধরুন যে 1200 স্কোয়ার ফিট বা 1000 স্কোয়ার ফিট, এভাবে হিসাব করে আপনি টোটাল 12 দিয়ে 10টা ফ্ল্যাট 10 দিয়ে গুণ দিয়ে দেবেন, যতটুকু এরিয়া হয় অতটুকু আপনি এখানে দিয়ে দিলেন। আমি দিলাম এখানে 11,000 স্কোয়ার ফিট দিয়ে দিলাম। Unit square feet, value at the start of income year, অর্থাৎ আপনি যখন থেকে এইটার ইনকামটা শুরু করছিলেন তখন এই বাড়ির মূল্য কতটুকু ছিল, বা আপনি যখন বাড়িটি পেয়েছেন তখন বাড়ির মূল্য কতটুকু ছিল সেটা যদি আপনি জেনে থাকেন তাহলে আপনি বসিয়ে দেবেন, না জেনে থাকলে জিরো দিয়ে দেবেন আর কি, মূল্য অজানা। আমি ধরুন না আমি যে বছর বাড়িটি পেয়েছিলাম উত্তরাধিকার সূত্রে কয়েক বছর আগে ধরুন পেয়েছিলাম, তখন এই বাড়ির মূল্য ছিল 1 কোটি টাকা। সো আমি এখানে 1 কোটি বসাই দিলাম। মানে value at the end of the income year, অর্থাৎ গত বছর শেষে আপনার এটার মূল্য কত ছিল সেটা তো আপনি জানান না, আপনি যখন বাড়ি বিক্রি করেন নাই বা মূল্য কত ছিল আপনি সেভাবে জানান না। সো এটা এখানে যা ছিল স্টার্টে আপনি এটা এখানে বসিয়ে দিলেন, সেটা আপনার সম্পদ হিসেবে 1 কোটি টাকা এখানে আছে।
তারপর কিছু দেখেন advance made for non agriculture property যদি থাকে আপনি দিবেন, না দরকার নাই। এগ্রিকালচার প্রপার্টি থাকলে দিবেন। ফিনান্সিয়াল অ্যাসেট যদি থাকে আপনার সেটা আপনি এখানে দিবেন, না থাকলে দরকার নাই। মোটর কার যদি থাকে, গাড়ি টাড়ি থাকে, তাহলে সেটা আপনি এখানে দিবেন, না থাকলে দরকার নাই। আমি দিয়েছি gold, diamond, gems and other items. আমি দিয়েছি এখানে কি দেখেন আমার গোল্ড আছে কিছু মনে করেন, তাহলে আমি এখানে গোল্ড দিয়ে দিলাম যে গোল্ড টাইপ অফ একুইজিশন কি আমি পারচেস করেছিলাম, সেটা আমি গত বছরও করতে পারেন বা তার আগের বছরও করতে পারেন। তার আগের বছর করলে কিন্তু সেটা কিন্তু আপনার সম্পদ এখনো রয়ে গেছে থাকে আর কি, তাহলে আপনি এখানে দিবেন, যদি না থাকে তাহলে সেটা তো আপনি এখান থেকে দিবেন না। তো কতটুকু ছিল কোয়ান্টিটি? 5 ভরি, এবং 5 ভরি মূল্য কতটুকু ছিল আমি যখন কিনেছিলাম 4,90,000 টাকা ছিল ধরেন, সেটা আমি অনেক আগে কিনেছিলাম বা গত বছর বা তার আগের বছর কিনেছিলাম, সেই মূল্য ধরে আপনি যতটুকু কিনেছিলেন সেই টাকাটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে ফার্নিচার, ধরুন আমার কিছু ফার্নিচার ছিল, এই ফার্নিচারগুলো আমি গিফট পেয়েছিলাম বা কেউ আমাকে দিয়েছিল বা বিয়েতে আপনি পেয়েছেন, সেগুলো বা কিনেছেন, কিনলে এখানে পারচেস দিয়ে দিবেন। আর যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন তাহলে ইনহেরিটেন্স দিবেন, আর যদি কেউ আপনাকে গিফট করে থাকে তাহলে আপনি গিফট দিয়ে দেবেন। আমি দিলাম এখানে গিফট পেয়েছি, কোয়ান্টিটি 4টা আইটেম, ভ্যালু আমি মূল্য জানি না, যেহেতু আমি গিফট পেয়েছি আমি মূল্য জানি না, সেটা আমি 0 দিয়ে দিচ্ছি। তারপর কি আছে দেখেন, Other asset of significant value দরকার নাই, cash and fund outside business দরকার নাই, আপনার যদি কোনো বিজনেস আপনি ইনভেস্ট করে থাকেন সেটা আপনি এখানে দিবেন। অ্যাসেট আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যদি আপনার কোনো সম্পদ থাকে সেটা আপনি এখানে উল্লেখ করবেন, তার দরকার নাই। লায়াবিলিটিস, আপনার যদি কোনো লোন থেকে থাকে, আপনি কোনো ব্যাংক থেকে বা কোনো ফিনান্সিয়াল প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে থাকেন সেটা আপনি এখানে দিবেন, borrowing from bank or other FI financial institution, অথবা আপনি যদি কোনো ব্যক্তির কাছ থেকে লোন নিয়ে থাকেন সেটা আপনি এখানে দিবেন, আনসিকিউর লোন হিসেবে সেটা দেখায় দিবেন। তারপর হচ্ছে আদার আউটফ্লো, এখানে কি দেখাচ্ছে দেখেন, এখানে দেখেন কি দেখাচ্ছে other outflow annual living expense দেখাচ্ছে 4,92,000 টাকা, যেটা আমি এই যে আগের পেজে দেখায় আসছিলাম। আমার টোটাল কত টাকা এক বছর খরচ করেছি ওই টাকাটা এখানে দেখাচ্ছে। সোর্স অফ ফান্ড দেখাচ্ছে 9,72,000 টাকা, যেটা আমার বাড়ি ভাড়া পেয়েছি এবং খরচ যেটা সেটা বাদ দিয়ে যে টাকাটা আছে ওটা সোর্স অফ ফান্ড 9,72,000 টাকা দেখাচ্ছে। আদার রিসিপ্ট নাই, কেউ যদি আপনাকে কোনো টাকা গিফট করে থাকে বা আপনি পেয়ে থাকেন কারো কাছ থেকে, বাবার কাছ থেকে, ওয়াইফের কাছ থেকে, সে টাকাটা আপনি এখানে দিবেন না, থাকার দরকার নাই। Net wealth at the last date of previous income year, অর্থাৎ গত বছর শেষে আপনার নেট ওয়েলথ কত ছিল। আপনি গত বছর যদি ট্যাক্স রিটার্ন দিয়ে থাকেন তাহলে সেই ট্যাক্স রিটার্নের সার্টিফিকেটে কিন্তু আপনার বলা আছে যে আপনার টোটাল কত টাকা সম্পদ আপনার ছিল, নেট ওয়েলথ কত ছিল, সেটা দেখে আপনি এখানে বসিয়ে দিবেন। আর যদি এই বছরের প্রথম দিয়ে থাকেন তাহলে এটা আপনি জানান না, এটা জিরো হবে আর কি।
এই টোটাল যে এখানে যত টাকা সম্পদ আছে এই টোটাল হিসাব নিকাশ, এটা একটা সামারি দেখেন এই নিচে চলে আসছে, এই দেখেন নিচে চলে আসছে। সো এখানে কি আছে দেখেন, সোর্স অফ ফান্ড, আপনার সোর্স অফ ফান্ড কত টাকা? 9,72,000 টাকা। আপনি গত এক বছরে এই টাকাটা ইনকাম করছেন। টোটাল ফান্ড আউটফ্লো এটাই দেখাচ্ছে। আর আদার ফান্ড আউটফ্লো মানে ডিউরিং ইনকাম ইয়ার, মানে এটা হচ্ছে আপনি গত বছর কতটা খরচ করছেন। তো 9,72,000 টাকা থেকে এই 4,92,000 আপনি খরচ করছেন। তো এই টাকাটা এটাতে বাদ যাবে, বাদ গেলে কত টাকা থাকে? এটা হচ্ছে আপনার চেঞ্জ ইন নেট ওয়েলথ। এই যে চেঞ্জ ইন নেট ওয়েলথ, এই টাকা থেকে এই টাকাটা বাদ দিছে, বাদ গেলে কত থাকে? 4,80,000 টাকা থাকে। তো এই টাকাটাই আপনার এই গত বছরের নেট ওয়েলথের সাথে যোগ হবে কিন্তু। এই দেখেন চেঞ্জ ইন নেট ওয়েলথ 4,80,000 টাকা, আর net wealth at the last date of previous income year, গত বছরের নেট ওয়েলথ কত ছিল দেখেন, এই 1,10,000 টাকা। এই যে 1,10,000 টাকা এখানে আছে, এটার সাথে এই টাকাটা যোগ হবে, যোগ হয়ে এই বছরের নেট ওয়েলথ হয়ে গেল। এটা দেখেন 1,49,000 টাকা হয়ে গেল নেট ওয়েলথ, সরি 1,04,90,000 টাকা হয়ে গেল নেট ওয়েলথ। সো এটাই হচ্ছে আপনার নেট ওয়েলথ। আপনার যদি কোনো লাইবিলিটিস নাই তাহলে লাইবিলিটি জিরো, আর যদি কোনো লাইবিলিটিস থাকতো ওই টাকাটা এখানে মাইনাস হতো, মাইনাস হয়ে নেট ওয়েলথ আসতো এখানে। তো আমার হিসাব মিলে গেছে দেখেন জিরো, ডিফারেন্স জিরো। এই এখানে অবশ্যই জিরো আসতে হবে আপনাকে হিসাব। যদি আপনার এখানে প্লাস বিলো থাকে বা মাইনাস বিলো থাকে তাহলে বুঝবেন যে আপনার এখানে হিসাবে ভুল হয়েছে, সেটা কিন্তু আপনাকে কারেকশন করে আসতে হবে। তো আমার হিসাব মিলে গেছে এখানে, আমি এখন সেভ এন্ড কন্টিনিউ দিচ্ছি। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট পেজে চলে আসলাম। দেখেন এখানে কি দেখাচ্ছে, টোটাল ইনকাম, আমার টোটাল ইনকাম দেখাচ্ছে 9,72,000 টাকা। আমি বাড়ি ভাড়া বাবদ টাকাটা পেয়েছিলাম। তারপর হচ্ছে gross tax before tax rebate, আমি যেহেতু কোনো কিছু ট্যাক্স রিবেটে আমি কোনো কিছু দিইনি, মানে আমার কোথাও কোনো এই ইনভেস্টমেন্ট দেখাইনি, ডিপিএস, সঞ্চয়পত্র, প্রভিডেন্ট ফান্ড এই ধরনের কিছু নাই আমার, তাই আমি কোনো ট্যাক্স রিবেট পাইনি আসলে। যা ট্যাক্স আসে ওইটাই কিন্তু আমার ট্যাক্স দিতে হবে। 55,800 টাকা ট্যাক্স আসছে দেখেন আমার টোটাল বাড়ি ভাড়া বাবদ। আচ্ছা, কোনো ট্যাক্স রিবেট নাই, zero. Net tax after tax rebate 55,800 টাকা। মিনিমাম ট্যাক্স আসছে কত টাকা? আর আপনার যেহেতু ঢাকার বাইরে সিটি কর্পোরেশন, ঢাকা এবং চিটাগাংয়ের বাইরে যারা আছেন তাদের জন্য মিনিমাম ট্যাক্স হচ্ছে 4,000 টাকা। এটা মিনিমামটা দেখেছে আর কি, কিন্তু আপনার তো ট্যাক্স চলে আসে আরও বেশি, 55,800 টাকা ট্যাক্স চলে আসে। আর হচ্ছে surcharge, net wealth surcharge হচ্ছে 5,580 টাকা। এটা হচ্ছে যদি আপনি কোনো 8,000 স্কোয়ার ফিটের বেশি আপনার সম্পদ থাকে, মানে বাড়ি বা ফ্ল্যাট থাকে, তাহলে কিন্তু আপনাকে ওটার উপর একটা এক্সট্রা চার্জ আসে। সেটা হচ্ছে এই যে এই টাকাটা দেখেন অটোমেটিক ক্যালকুলেশনে চলে আসছে 5,580। যেহেতু আমাদের 11,000 স্কোয়ার ফিটের সম্পদ বাড়ি, তাই আমার কিন্তু আমার এখানে সারচার্জ চলে আসছে 5,580। সো এই টাকার সাথে এই টাকাটা যোগ হবে, এটা আপনার কিছু করার নাই, আপনার এটা অটোমেটিক ক্যালকুলেশন করে এটা যোগ হয়ে যাবে। যোগ হলে কত আসে দেখেন 61,380 টাকা। এটি হচ্ছে আপনার ট্যাক্স। এই টাকাটা আপনাকে এখন গভর্নমেন্টকে পে করতে হবে।
আচ্ছা, এটা ছাড়া পে ছাড়া কিন্তু আপনি এই ট্যাক্স রিটার্নটি সাবমিট করতে পারবেন না অনলাইনে, আপনাকে এটা পেমেন্ট করে আগে আসতে হবে। আর আপনি যদি আগে পেমেন্ট করে থাকেন যে আমার এই টাকাটা আমার আসছে, আমি এই টাকাটা পেমেন্ট করছি অলরেডি ব্যাংকের মাধ্যমে করলে, তাহলে ওই টাকাটা আপনাকে এখানে অ্যাড করে আসতে হবে। এই দেখেন, if you have paid source tax, advance tax or any regular tax for the 2025-26 assessment year, যদি আপনি এই টাকাটা গত বছর এই অ্যাসেসমেন্ট ইয়ারে যদি পে করে থাকেন তাহলে সেটা আপনাকে আপডেট করে আসতে হবে। কারণ আপনি ব্যাংকের মাধ্যমে টাকাটা দিয়ে আসছেন, তাহলে কী করতে হবে আপনাকে সেই টাকাটা আপডেট এই এখানে গেলেই আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে গেলেই ওখানে নতুন একটা ফর্ম চলে আসবে, সেখানে আপডেট করলেই কিন্তু আপনার এই টাকাটা দেওয়া হয়ে গেলো, এই টাকাটা এখান থেকে মাইনাস হয়ে যাবে। এই যে নিচে আসে দেখেন, এই যে 100 টাকা 380 টাকা যদি পেমেন্ট করে ফেলেন তাহলে টোটাল পেমেন্টের এখানে দেখাবে যে 100 টাকা 380 টাকা আপনি পেমেন্ট করছেন। সো আপনাকে পে বলে জিরো দেখাবে এখানে, তো কিন্তু আপনি এটা রিটার্নটা সাবমিট করতে পারবেন। কিন্তু আপনাকে রিটার্ন সাবমিট করতে দিবে না। রিটার্ন সাবমিট করতে গেলে আপনাকে অবশ্যই বলবে যে আপনাকে টাকাটা পেমেন্ট করে আসতে হবে। এই দেখেন আমি দেখাই আপনাকে, এখানে দেখেন সাবমিট রিটার্ন, আমি রিটার্ন ক্লিক করছি, সাবমিটে ক্লিক করছি, দেখেন কি দেখায়, payment incomplete, clear your payable amount এত টাকা। দেখছেন আপনাকে এই টাকাটা পেমেন্ট করে আসতে বলেছে, এটা ছাড়া কিন্তু আপনি সাবমিট করতে পারবেন না। তো আমরা আগের পেজে চলে যাই। এখন যদি আপনি কোনো ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করে আসেন, হ্যাঁ, যে আমার এত টাকা ট্যাক্স আসছে আমি এটা পেমেন্ট করতে যাচ্ছি, তখন কিন্তু আপনি একটা চালান কপি পাবেন, ব্যাংকের চালান কপি, সেই চালান কপিটা কিন্তু আপনার এখানে আপডেট করতে হবে। আমরা এখানে এটাতে যাই, এই দেখেন ক্লেম সোর্স ট্যাক্স, এটাতে আসবেন, আদার্সে যাই, এখান থেকে এই যে আপনি এখানে আপনি যে পেমেন্ট করে আসছেন সেটা আপনি এখানে দিবেন। ধরেন আপনি এখানে দিলেন পারপাস অফ the payment, এখানে অনেক ধরনের পারপাস আছে এখানে, একুইজিশন অফ প্রপার্টি আপনি দেবেন, যেমন একুইজিশন অফ প্রপার্টি আপনি এটা দিলেন, দিয়ে রেফারেন্স নাম্বার দরকার নেই, চালান নাম্বার, আপনি যে এটা আপনি যে ট্যাক্সটা পেমেন্ট করবেন ব্যাংকের মাধ্যমে, সেই ব্যাংকের কিন্তু একটা চালান কপি দেবে আপনাকে, সেই চালান কপিটা আপনি এখানে বসাবেন, এখানে বসাবেন, চালান কপিটা বসাবেন। চালান সার্টিফিকেট অ্যামাউন্ট কত টাকা চালান দিয়েছেন আপনি, আমাদের কত টাকা ট্যাক্স আসছিল যেন 61,000 সামথিং, অ্যামাউন্টটা ভুলে গেলাম, আমি জাস্ট দেখাই আপনাকে। ধরেন আমি 62,000 টাকা না 61,900 টাকা দিলাম, এই টাকাটা আমি পেমেন্ট করছি গভর্নমেন্টকে। কোন ব্যাংকের মাধ্যমে করছি, ধরুন আমি সোনালী ব্যাংকের মাধ্যমে করছি, তো এটা দিয়ে দিলাম, সরি সোনালী ব্যাংক। রেফারেন্স ডেট দরকার নাই, ডেট অফ চালান কত তারিখে করছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। গত বছর ধরুন আমি বা আজকের তারিখে করছি বা এই তারিখে, আপনি যে তারিখে করছেন সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। ক্লেম অ্যামাউন্ট, আপনি এই টাকাটা ক্লেম করতেছেন যেটা আমি অলরেডি দিয়ে দিচ্ছি, এটা আপনি এখানে বসিয়ে দিবেন। ব্রাঞ্চ কোন ব্রাঞ্চে দিয়েছেন সেই ব্রাঞ্চের নামটা এখানে দেবেন, মতিঝিল ব্রাঞ্চ, মতিঝিল ব্রাঞ্চ আপনি দিয়েছেন, আপনি যে ব্রাঞ্চ থেকে টাকাটা জমা দিয়েছেন সেই ব্রাঞ্চটা দিয়ে দেবেন, দিয়ে আপনি এখানে সেভ করে দেবেন। আচ্ছা, ডিপোজিটিং অথরিটি পার্সন কে দিয়েছে এটা আপনি নিজেই দিয়েছেন, আপনি আপনার নাম দিয়ে দিবেন। ধরেন আপনার যে নাম আছে XYZ, আপনি সে নামটা দিয়ে দিলেন। দিয়ে আমরা যদি সেভ দিই, দেখেন আমাদের এটা সেভ হয়ে গেছে। এই দেখেন আমার এত টাকার চালান হয়ে গেছে। হ্যাঁ, এখন আপনি যা দেখবেন যে আপনার ওখানে ট্যাক্স পেমেন্ট হয়ে গেছে। এখন আমরা এখন গো টু রিটার্নে চলে যাই। এই দেখেন আমাদের ট্যাক্স আসলো কত টাকা যেন, 61,380 টাকা। সো আপনি তো 61,380 টাকা পেমেন্ট করবেন। আমি মনে হয় একটু বেশি করে ফেলছি এখানে। সোর্স ট্যাক্স দেখেন 61,900 টাকা আমি পেমেন্ট করে ফেলছি, তাই না? সোর্স ট্যাক্স হিসেবে এত টাকা দিয়ে দিচ্ছি। সো আমি আরও গভর্নমেন্ট আরও টাকা পাবো, বেশি পেমেন্ট করে ফেলছি। দেখেন টোটাল 1,380 টাকা পেয়েবল, আর আমি দিয়েছি 900 টাকা। সো আমি 520 টাকা আরও গভর্নমেন্ট পাই। সো আপনি দেখেন আমি যেটা ভুলে দিচ্ছি, আপনি এখানে 1,300 যে টাকাটা আপনি পেমেন্ট করবেন সেই টাকাটা আপনি এখানে বসাবেন। তাহলে বসালে কিন্তু আপনি এখানে দেখেন পেমেন্ট পেয়েবল 0। এখন কিন্তু আপনাকে এটা অনলাইন সাবমিট করতে দিবে। এখন আপনি প্রসেসটা অনলাইন দিয়ে আপনি সাবমিট রিটার্ন সাবমিট করতে পারবেন। রিটার্ন করলে আপনার রিটার্নটি সাবমিট হয়ে যাবে। আর যদি আপনি ব্যাংকের মাধ্যমে দিতে না মানে আপনি সরাসরি ব্যাংকে দিতে না চান, অনলাইনেও আপনি টাকা পে করতে পারবেন। সেটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা যে চালানটা অ্যাড করেছি সেটা আমরা ডিলিট করে দিই। আমরা এখানে যাই, এখান থেকে সোর্স আদার্স, এই যে যেটা আমরা এখানে পেমেন্ট করেছিলাম সেটা আমরা ডিলিট করে দিচ্ছি। অর্থাৎ আপনি অনলাইনে পেমেন্ট করতে চাচ্ছেন, তখন আপনি কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এখন কিন্তু আপনাকে পুরো টাকাটা দেখাচ্ছে পে করতে হবে, এই যে পে বল। সো আপনাকে এখন কিন্তু আর সাবমিট করতে দেবে না। সো আপনাকে সাবমিট করতে কী করতে হবে, আপনাকে পে নাও। এই দেখেন এটা অ্যাক্টিভ হয়ে গেছে বাটনটা, আগে কিন্তু এটা ইনঅ্যাক্টিভ ছিল। আপনাকে টাকাটা পে করতে বলতেছে, পে নাও। সো আপনাকে এখন টাকাটা পে করতে হবে। কীভাবে পে করবেন দেখেন কি চলে আসছে এখানে দেখেন, এই যে অ্যামাউন্ট 100,380 টাকা পে করতে হবে। Internet banking, card, mobile banking, আপনি তিন মাধ্যমে কিন্তু এটা পেমেন্ট করতে পারবেন। আপনি যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থেকে থাকে সেটাতে পেমেন্ট করতে পারবেন, বা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, ইউক্যাশ, এগুলোর মাধ্যমে আপনি করতে পারবেন। কিন্তু ধরুন আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করবো, ধরুন আমি কার্ডের মাধ্যমে এটা পেমেন্ট করবো। তো আমি কার্ডে ক্লিক করলাম, এই দেখেন চলে আসছে কার্ড। আপনি কি ক্রেডিট কার্ডে করবেন না ডেবিট কার্ডে করবেন, এই চলে আসছে কী কী কার্ডের মাধ্যমে পেমেন্ট করা যাবে। American Express, Nexus Pay, Master Card বা ভিসা কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। এখানে এ চালানের মাধ্যমে করতে পারবেন, সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে করতে পারবেন। আমি এটা দিলাম, সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে চালানটা করবো। Continue to payment, এই দেখেন আপনি আপনার নাম চলে আসছে এখানে, bank reference number, invoice number, contact number সব চলে আসছে এখানে। তারপর আপনি এখানে এই যে এই টাইমের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। হ্যাঁ, সো আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এই যে অ্যাকাউন্ট নাম্বার কনফার্ম দিয়ে দিবেন, আপনাকে এই টাকার পেমেন্ট করতে হবে। কনফার্ম দিলেই দেখেন এই দেখেন account number, account name, mobile number দিয়ে নেক্সট করলেই কিন্তু আপনার পেমেন্ট পেজে চলে যাবে। তারপর আপনি টাকাটা আপনার কার্ডের যে পিন নাম্বার আছে সেটি দিয়ে আপনি পেমেন্ট করে দেবেন। আমি আর ওখানে গেলাম না।
আমি এখান থেকে এক্সিট করছি। সো আপনার যখন পেমেন্ট হয়ে যাবে আপনি এই রিটার্ন ভিউতে চলে আসবেন। এখানে এসে আপনি সবার নিচে চলে আসবেন। এই পেজে আপনি একটা গ্ল্যান্স সব কিছু দেখতে পাবেন। টোটাল আপনার রিটার্নের যাবতীয় যা যা আপনি ফিল আপ করে আসছেন সব কিছু দেখে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনি সাবমিট রিটার্ন দিয়ে দেবেন। সাবমিট রিটার্ন দিলে কিন্তু আপনার এই রিটার্নটি জমা হয়ে যাবে। এবং আপনি এই যে দেখেন বাম পাশে ট্যাক্স রেকর্ডের এখানে এক্সপ্রেস সার্টিফিকেট এবং একনোলেজমেন্ট, এটার থেকে আপনি সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে আপনি একনোলেজমেন্টটি ডাউনলোড করে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে অনলাইনে রিটার্ন সাবমিট করতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।